হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আজ আমার ভিডিওতে দেখতে পাবেন আমি স্ট্রবেরি গাছ বসাবো। কি কি জিনিস নিচে দেখাবো। এখানে এখানে আছে নারকেলের ছোবড়া, এখানে আছে বালি, এখানে আছে গোবর সারযুক্ত মাটি, এখানে আছে কিছু খড় বিচুলি। এটা হচ্ছে দু রকম টব নিয়েছি। এটা দই আটা ছিল এর মধ্যে, দই টই মুরগি টই খেতে দেয় ওই আটা। আর এটা হচ্ছে গিয়ে টব, ছোট টব, এর মধ্যে করেই বসাবো। এই যে প্রথমে খড় দিয়ে দিলাম, দিয়ে নেবো। এবার এখানে রয়েছে যে পেঁয়াজ, আলু, রসুনের খোলা টোলা রয়েছে, ওগুলো দেবো। এবারে অল্প করে দেবো, কারণ দুটো টবে বসাবো, অল্প করেই দিতে হবে। হুম অল্প করে সমান হয়ে দেবো। এবার নারকেলের ছোবড়াগুলো দিয়ে দিচ্ছি আমি এখানে। হ্যাঁ, ছোটো ছোটো করে ইয়ে করা আছে, লম্বা লম্বা করেই পাতলা করেই করা আছে। এটা এর মধ্যে আস্তে আস্তে করে বসিয়ে দেবো, সুন্দরভাবে যেন বেরিয়ে না যায়। দেখতে পাবেন আপনারা। চেপে দিচ্ছি, কারণ উঁচু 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 হয়ে আসছে, এরপর মাটিটি পড়লে আরো চেপে যাবে। হুম তা দিয়ে চেপে দিলাম। এবার দিচ্ছি ডিমের খোলা। হুম এখানে আছে একটা কি দুটো ডিম আছে, ডিমের খোলা দিয়েছি। হুম এবার এর মধ্যে দিলাম চা পাতা। চা পাতা যে চা করার পর যে চা পাতা থাকে সেটা চিনি ছাড়া চা পাতা ছিল ছিল এটা অসুবিধা নেই। এটা অ্যালোভেরার ডাল একটু শুকিয়ে গেছিলো, এই দুটো দিয়ে দেবো। এবার দিচ্ছি আমি হচ্ছে বালি। বালিটা দিলে গাছটা আরো শিকড় টিকড় ছাড়তে সুবিধা হয়, বেরোবে ভালোভাবে, বাড়বে ভালোভাবে। হুম ভালো করে বালিটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। হুম ভালো করে ঝেড়ে নিলাম বাড়িটাকে। এবার ভালো করে নিচে পর্যন্ত চলে গেল বাড়িটা। আর একটু বালি দেবো, এখনো উপরটা একটু কম পড়ছে বাড়িটা, বাড়িটা দিলে ঠিক হবে। এবার এর মধ্যে দেবো গোবর সারযুক্ত মাটি। মাটি আর গোবর সার একসঙ্গে মিশিয়ে নিয়েছিলাম, হুম ওটাই মানে মিশিয়ে ছিল আমার আগে থেকেই, ওইটাই দেবো এর মধ্যে। ঠিক আছে, উপরে যেটা কালোটা দেখছো ওই যে ছাই করে ওটা মাটি, আর এটা গোবর সার একসঙ্গে মেশানো আছে, একটু রোদে ছিল তো শুকিয়ে গেছে। হুম চেপে দিচ্ছি নারকেলের খোলার খোলাটা উপরে এসেছিলো, ওটা চেপে দিলাম একটু। হুম ভালো করে চেপে দিচ্ছি যাতে মানে বেশি করে মাটিটা সারটা দিতে পারি ভালো করে। এই ভালো করে চেপে না দিলে অসুবিধা আছে, কারণ আমাদের গাছের শিকড়গুলো ছড়াবে তো, তার আগে চেপে দিয়ে ভালো করে মাটিটা ভরতে হবে। হুম এবার একটা টব নিয়ে নেবো, ওটার মধ্যে সেই একই কাজ করবো। প্রথমে বিচুলি খড়গুলো দিয়ে দেবো। খড়গুলো ভালো করে ভাঁজ করে করে দিতে হবে, যেন বাইরে বেরিয়ে যাচ্ছে, এটা বিচ্ছিরি দেখতে লাগে, ভালো লাগে না, ভালো করে গুছিয়ে না দিলে ভালো লাগে। বলে ওর মধ্যে ভালো করে টেনে টেনে এক জমাট করে দিয়ে দিলাম। এবার দেবো ওর মধ্যে নারকেলের ছোবড়া দেবো। নারকেল ছোবড়াগুলো ভালো করে সাইড সাইড করে দিতে হবে।
আর প্লিজ যারা নতুন দেখছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, প্লিজ রিকোয়েস্ট রইল সবার কাছে। এটা ভালো করে চেপে দিচ্ছি, দেওয়ার পরে আর একটু ছিল ওটাও দিয়ে দিলাম। এমন না যে মেপেই দিতে হবে, এটা তোমরা কম বেশি দিতেই পারো সবাই, ঠিক আছে। আমি এখানে প্রথম আজকে মানে গাছ টাছ বসাই, কিন্তু স্ট্রবেরি গাছ প্রথম বসাচ্ছি, ঠিক আছে। আমি ভালো করে বসাচ্ছি যেন গাছগুলো না মরে, যেন বাড়ে আরো। হুম, এই যে আলুর খোলা যেগুলো বাঁচা ছিল, যেগুলো মানে অনেকটা ওখানে দিয়েছিলাম, এখানে দেবো। এবার দিলাম যে বাঁচা যে চায়ের পাতার যে যেটা ছিল সেটা দিয়ে দিলাম এটার মধ্যে। এবার দেবো ডিম, এটা মানে একটা কি দেড়টার মতো ডিম আছে, ডিমের খোলা আছে আর কি। এই যে অ্যালোভেরা দুটো ডাল ভেঙেছিলাম, একটা ওটা দিলাম, একটা এটাই দেবো। ভালো করে সেট করে দিচ্ছি। এবার এর মধ্যে মাটিগুলো দিয়ে দিতে হবে। প্রথমে তার আগে বালিটা দেবো। বালিটা প্রথমে চালতে ভেবেছিলাম পুরোটা দিয়ে দেবো, এবার যদি বেশি হয়ে যায় ওর জন্য আগে দিয়ে হাত দিয়ে মেপে নিলাম। আস্তে আস্তে ভালো করে ছড়িয়ে দিচ্ছি এটার মধ্যে। লাস্টে যা ছিল সবটাই দিয়ে দিলাম, কারণ কম পড়ছিল ওটার মধ্যেও দিয়ে দিয়েছিলাম বেশি করে, এটার মধ্যেও কম পড়ছিল বলে যা ছিল সবই দিয়ে দিলাম এর মধ্যে। অল্প করেই নেওয়া হয়েছিল বালি, কারণ গোবর সার আছে তো, এমনি নর্মাল মাটি মেশানো আছে, অসুবিধা হবে না। এবার গোবর সার যেহেতু মাটি যেটা মিশিয়ে রেখেছিলাম আগে থেকে সেটাই এবার মধ্যে দিয়ে দেবো ভালো করে চেপে চেপে। ভালো করে না দিলে অসুবিধা আছে। ভালো করে যত মাটি এবার চাপ পড়বে, কারণ জলে এটা মাটিগুলো তো নেমে যাবে, তো জন্য চেপে চেপে দিতে হবে। জল দিলে একটু মাটি নেমে যাবে, কারণ গোবর সার রয়েছে মাটির সঙ্গে। আবার পরে কদিন পরে মাটি দেবো, এখন যা দেওয়ার দিয়ে বসিয়ে ধরে যাবে, তারপরে কদিন পরে আবার মাটি একটু সারটা দিতে হবে। এখন যা দিয়ে দিয়েছি এখন প্রায় ফল ধরা পর্যন্ত এই সার মাটিতেই চলবে। এবার যদি আদার্স পোকা টোকা না ধরে সেই ব্যবস্থাটা সারটা অবশ্যই দেওয়া দিতে হবে। হুম, এবার ভালো করে যা ছেঁচে ছেঁচে যা মাটি আছে সেগুলো মাটি সার মিশানো আছে যেগুলো, সেগুলো সব দিচ্ছি এর মধ্যে। এই যে ওটার মধ্যে কম ছিল, মানে এটা পুরো ভরে গেছে, ওটার মধ্যেও কম লাগছিল বলে ওটার মধ্যেও একটু দিয়ে দিচ্ছি। এবার মাটিগুলো সাইড করে নিয়েছি। এবার এই স্ট্রবেরি গাছগুলো কালকে এনেছিলাম আমি নার্সারি থেকে, ঠিক আছে। এবার এইগুলোই মানে এই প্লাস্টিক দিয়ে বার করছি, আর একটুখানি মাটিটা ভেঙে দিতে হবে, কারণ ইয়েতে মানে রুটটা নাহলে ছাড়বে, মানে নিচে শিকড়গুলো একটু বাড়বে, ওই জন্য মাটিটা হালকা করে বেঁধে দেবো, ছেড়ে দেবো, ভেঙে দেবো। হুম, যে আস্তে করে চেপে বসিয়ে দিচ্ছি আমি এটার মধ্যে, দেখতে পাচ্ছ তোমরা। ভিডিওটা প্লিজ ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো। হুম, এবার আরেকটা যে মাটিটা আছে সেটা দিচ্ছি, যে গাছটা ওটারও মাটি আলাদা করে নেবো, একটুখানি নিচে দিয়ে বাদ দিয়ে দেবো। হুম, রুটটা যেন বেরিয়ে আসে, সেই যেন রুটটা বাড়তে পারে গাছটা কদিনের মধ্যে, সেটাই হবে। হুম, ভালো করে করে এবার মাটিটা দিয়ে নিচ্ছি।
এটা সেম, এটাকে প্রথমে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু মাটি ভালো করে দিয়ে নিয়ে এবার একটু দিয়ে দিলাম সাইড থেকে, একটু সাইড থেকে মাটি দিয়ে দিলাম, কম কম লাগছিল মাটিটা, একটু চেপে দিচ্ছি কারণ হালকা করে নিচে দিয়ে না গেলে অসুবিধা আছে। এবার যেটা হচ্ছে একটুখানি এগিয়ে দিলাম, দুটোকে এগিয়ে দেবো, কারণ এখানে সার মাটি পড়েছে, ওগুলো আবার গুছিয়ে ঝাড় দিতে হবে, তো নাহলে বাড়িতে আবার বকাবকি করবে। ছাদের মধ্যে মাটি ফেলেছি। এবার গাছগুলো বসানো হয়ে গেছে, এগুলোর মধ্যে আস্তে আস্তে জল দিতে হবে। হুম, অল্প করে সামান্য করে জল দেবো, কারণ জল দিতে আপনারা দেখছেন জলটা দিলে মাটিগুলো কিন্তু নেমে গেল নিচে, কারণ যেহেতু সার মাটি রয়েছে, বালি মাটি নিচে নেমে গেল একটুখানি। এটা এরকমই থাকবে এখন রোদে, কারণ রোদেই রাখ রোদেই রাখবো, কারণ ছোটো চারা তো স্ট্রবেরি সিজন এখন জানুয়ারি মাস, রোদেই রাখতে হবে এখন। এই যে পায়ে আমার ছাদে পায়রাগুলো ঘুরবে আর এই গাছগুলো কি করবে, মানে টুকরে টুকরে খেয়ে নষ্ট করে দেবে, ওই জন্য উপর দিয়ে কি করলাম হালকা করে নেট, এই খাঁচা ছিল খাঁচাটা উপর দিয়ে দিয়ে দিলাম, যাতে রোদ্দুরটা পৌঁছায় আর পায়রাগুলো যেন ক্ষতি না করতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ।